আল্লাহ কি রোজ টানা পড়ছে এই রোদের মধ্যে মানুষে কাম করতে পারে যাও গরিব মানুষ কামনা করলে খামো কেমনি কি ব্যাপার খুশাইলে ওবো খালি ভালো মতো করা লাগবে জি উস্তাদ করতেছি এটা তো ভালো ভাবে হইতেছে না আরে সুন্দর করে করো উস্তাদ করতাছি যে রোদ পড়ছে উস্তাদ রোদ তো পড়ছে রোদের মধ্যেই কাজ করা লাগবো যে উস্তাদ করতাছি চালু করে করো এটা করে ওই পাশে যাইতে হবো ওই যে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে উস্তাদ যে তাড়াতাড়ি করো আমার রোদে মাথা খাই আনলো এটা শেষ করিয়া ওইটা করবার যাই তাড়াতাড়ি শেষ করিয়া ইয়ো জি উস্তাদ আমি যাই তাড়াতাড়ি রোদে দাঁড়াইতে পারতাছি না এটার কাজ তো শেষ হয়ে গেল গা এবার ওটার কাজ যায় ধরিয়াল্লাহ জি সারা দিনে এই এক টাকা শেষ করতে পারলা না জি ওস্তাদ শেষ হয়ে যাইত আরে একটু ভালোভাবে করো না করতাছি ওস্তাদ কি কাজ করতা গাছের গুড় ধুইয়া বাইরে কাজ করত জি ওস্তাদ গাছের গুড় ডা সাফ না জি ওস্তাদ করতি চালু করে এইনে তো শ্যামা আছে এই নিয়ে যাই একটু বসি যে গরম পড়ছে গরমে মাথাটা ফাইটা যেতেছে দামি করতেছে কি যে করি এখন অনেকক্ষণ তো এনে বইলাম এবার যাই যে কামটা শেষ করে তাড়াতাড়ি বাড়ি যেতে বাড়িতে তো চাউলো নাই

খালি কাজে ফাঁকি দাও না কাজে ফাঁকি দাও না না ওস্তাদ কি কাম করছো সারাদিন কাজে ফাঁকি দে সারাদিনই ধরো তোমার বেতন নিয়ে যাও ওস্তাদ দুইশো টাকা দিলে নন নন জায়গায় তো কাজ করলে সারাদিনে পাঁচশো টাকা দেয় তোমারে দুইশো টাকা দিছি এইটাই তো বেশি তো সারাদিন কাজে ফাঁকি দিছ আমার ঘরে চাউল পাত কি শুনে ওস্তাদ আমি গরিব মানুষ ওস্তাদ দিন এনে দিন খেয়ে ওস্তাদ যা পাই এড়ি দিয়ে সংসার চলে ওস্তাদ আরো কিছু টাকা যদি দিতেন সারাদিন কামে ফাঁচ আবার টাকা চাও যাও তুমি সামনে থেকে গ্যাস ওয়েন থেকে তুমি আর কথাই বলুন আপনারা পারবে না খেলি গরিব আপনারা গরিব গরিব মাই রেখে পারবেন সারাদিনই কাজে বাকি আবার গরিব গরিব রেখে খাই আমাদের সমাজে কিছু লোক আছে কাজের লেজ্য মজুরি না দিয়ে আমাদেরকে অপমান করে বের করে দেয় কারণ আমরা যে কামলা শত ব্যাথা নিয়েও আমরা মুখ বুজে চলে যেতে হয় কিন্তু তাদের সাথে কোনোভাবে পাইরা উঠি না কারণ আমরা যে গরিব ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন লাইক করবেন ধন্যবাদ